আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো ছবির বা নাটকের কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার বাবা মা অনেক বড়লোক মানুষ এবং আমার বাবা বড়লোক হয়েছে আমার নানির বাড়ির তো অনেক টাকা পয়সা এনে ব্যবসা বাণিজ্য করেছে, কিন্তু মূলত আমার দাদির বাড়ির লোকজন সবাই গরিব মানুষ। তো আমার বাবা নিজের পায়ে দাঁড়ায় একমাত্র আমার মায়ের ভরসা। আমার মা আমার বাবার জন্য যথেষ্ট করেছে, ব্যবসা বাণিজ্য সব জায়গা থেকে আমার মা অনেক হেল্প করেছে। আর আমার বাবা ভালো মনের একজন মানুষ ছিল, উনি কখনো নেশা পানি, সিগারেট, পান সিগারেট এগুলি খায়নি। সবসময় 100% মন দিয়ে সে নিজের ব্যবসা শুরু করেছে। তবে আমার বাবা মাকে দেখতাম মাঝে মধ্যে আমার দাদিকে, আমার চাচাকে, তাদের পরিবারকে হেল্প করতো এবং আমার দাদির বাড়ির লোকজনকে সবাইকে মাঝে মধ্যে হেল্প করতো। মা সবাইকে আপন ভাবতো, কিন্তু আমার বাবা যখন খারাপ সময় গেছে তখন আমার বাবার পাশে আমার মা ছাড়া কেউ ছিল না। তো যাই হোক, এখন আমার চাচা বাড়ির লোকজন সবাই একটু গ্রামে থাকে, মানে আমার দাদিরা লোক সবাই গ্রামে থাকে। তো আমার চাচা গ্রাম থেকে শহরে এসে, কারণ আমার দাদি অনেক অসুস্থ, আমার দাদার হাতে কাজকামও নাই। এখন আমার দাদি বুঝা বলল যে আমার বাবাকে যে তোর তো অনেক কামাই রোজগার আছে, ভালো ব্যবসা আছে, তোদের ফ্যাক্টরিতে আমার তোর ভাইকে একটা কাজ দে। পরে বাবা ভালো মনে করে আমার চাচাকে একটা কাজ দিল। আমার চাচাকে প্রথমে একটা কাজ দিতে চায়নি, কারণ আমার চাচাটা একটু দুষ্ট প্রকারের লোক। আমার দাদিকে বলতেছে আমার বাবা যে আসলে মা, আমি তো কাজটা দিতাম না, তোমার ছেলে তো স্বভাব ভালো না, কখন কি ঘটনা ঘটা ফেলায়, এই জন্য আমি কাজ দিতে চাচ্ছি না। যদি কোনো ঘটনা ঘটে তাহলে কিন্তু আমার বউর কাছে আমি ছোট হয়ে যাব, কারণ আমার বউ তোমার ছেলের স্বভাবের কারণে তোমাদের পরিবারে কাউকে দেখতে পারে না। এবার যদি কোনো ঘটনা ঘটায় তাহলে আমি মুখ দেখাতে পারবো না। তখন আমার দাদি আমার মাকে বুঝা বলল, বৌমা এবারের মতন বিশ্বাস করো, কোনো ক্ষতি হবে না।
তারপরে ওখানে আমার একটা চাচাতো ভাই ছিল, ওই আমার সাথে একটু খেলাধুলা করতো। তারপরে এই একই স্কুলে দুজন দিয়ে ভর্তি করলো। আমার বাবার মনে কোনো হিংসা ছিল না, আমাকে যে দামি স্কুলে ভর্তি করেছে এবং ওই ছেলেটাকেও সেই ভালো, আমার চাচাতো ভাইকে ভালো একটা স্কুলে ভর্তি করেছে। আমার চাচাতো ভাইটা আমার থেকে 2-3 বছরের বড় ছিল। এইভাবে বেশ কিছুদিন কাটতে লাগলো। তা আমার মা ভালো মনের মানুষ, একসাথে খাওয়া দাওয়া করে তো, একই ঘরে আমরা ছোট থেকে একই ঘরে ঘুম পাড়া রাখতো। তো একদিনকা আমার মা যখন শুয়েছিল তখন আমার চাচাটা একটু লুচ্চা টাইপের ছিল। আমার বাবা বিশেষ অফিসের কাজের জন্য সেদিনকা একটু দূরে গেছে, অফিসের কাজের জন্য আর দেশের বাইরে গেছে। এখন আসতে ওনার 2-3 দিন দেরি হইব। পরে ওদিনকা রাত্রেবেলা আমার মা বাবার জন্য অপেক্ষা করতেছিল। আমার বাবা তো একদম খেয়াল ছিল না সেই বাসা বলে যাবে, কিন্তু আমার মা তো মনে করছে আমার বাবা আসবে, কিন্তু এদিকে তো আমার বাবা আসেনি কেন। অন্ধকারের ভিতরে আমার মায়ের ঘরে ঢুকে গেছে আমার চাচি। ঢুকে যাওয়ার পরে আমার মায়ের সাথে সময় কাটেছে। আমার মা যখন প্রশ্ন করতেছে, কথা বলতেছে, কথা যখন উত্তর দিচ্ছে না, তখন বাতিটা একটু জ্বালাইলো, কী ব্যাপার তুমি উত্তর দিচ্ছ না কেন? পরে দেখলো আমার চাচা আমার মায়ের সাথে এই কাজটা করছে। তখন চাচাকে জুতো পিটা করে সবাই সামনে নাকে খড় দিয়ে বের করে দিল বাড়ির থেকে। আর সেই দৃশ্যটা আমার চাচাতো ভাই দেখলো, কিন্তু আমার চাচাতো ভাই ছোট দেখা ও বাচ্চা মানুষ, অবুঝ দেখা ওর কোনো দোষ দেয়নি। আমার মা ওকে ভীষণ ভালোবাসতো, মনে করতো অবুঝ মানুষ, ওর বাবা অন্যায় করছে, ওর বাবা শাস্তি পেয়েছে, এই বাচ্চাটাকে আমরা কী শাস্তি দেব। পরে ওকে খুব আদর করতো। পরে বাচ্চাকে বলল, দেখো বাবা, তুমি আমাকে ভুল বুঝতো না, তোমার বাবা আমার সাথে অন্যায় করেছে, তাই তো ওনার সাথে আমরা এই কাজটা করতে বাধ্য হয়েছি। তারপরে আমার চাচাতো ভাইটা চুপচাপ মন খারাপ হয়ে পড়ে থাকে আর তার বাবার কথা, তার বাবার চিন্তা করে। আমাকে প্রায় বলে, আচ্ছা আমার বাবা মায়ের খাওয়ার পরে কোথায় গেছে, কেমন আছে, আমি কিচ্ছু জানি না, বাবাকে দেখতে ইচ্ছা করে। তখন আমি মাঝে মধ্যে ওকে সান্ত্বনা দিই, তোমার বাবার খোঁজ খবর যদি আমরা পেলে তোমাকে দেব, আমরাও খুঁজতেছি পাই না, এখন কী অবস্থা আছে বলতে পারি না। তবে যখন আমার চাচাতো ভাইয়ের 20 বছর পূর্ণ হয়েছে তখন ওর বাবার কোনো খোঁজ খবর আর পায় নাই। হঠাৎ করে একটা পত্রিকাতে খবর আসলো যে একটা বেওয়ারিশ লাশ হিসাবে পড়ে আছে। তখন সেই থেকে আমার মাকে আমার চাচাতো ভাই দোষারোপ করে ছোটোবেলা থেকে, যে আমার মায়ের ইজ্জতের উপরে হাত দিছে দেখা আমার চাচাকে জুতা পিটা করে বাইর করছে। এখন সে প্রতিশোধ নিতে চাচ্ছে আমার চাচাতো ভাই। আমার চাচাতো ভাই আমার সাথে প্রেমের সম্পর্ক করে ভালো রূপ দেখাইয়া এক পর্যায়ে দিনের পর দিন আমার সাথে শারীরিক সম্পর্ক করতে লাগলো। এমনভাবে আমাকে আদর ভালোবাসা ভরে দিত আর এত সুন্দরভাবে আমার সাথে কথা বলতো, আমার কাছে মনে হতো যে স্বর্গের সুখ পেয়েছি। এক পর্যায়ে চিন্তা করলাম যে ওর সাথে আমি বিয়ে শাদী কথাবার্তা বলবো, কিন্তু দিনের পর দিন এইভাবে আমার মজা লুটে নিয়েছে। আমার চাচাতো ভাই এক পর্যায়ে আমার সাথে মজা করতে করতে এক পর্যায়ে আমার পেটে বাচ্চা এসে পড়লো। তখন আমি আমার চাচাতো ভাইকে বললাম যে দেখো, তোমার সাথে সময় কাটাতে কাটাতে আমার তো পেটে বাচ্চা এসে পড়ছে, এখন তো তোমাকে আমার বিয়ে করতে হবে। তখন আমার চাচাতো ভাই অস্বীকার করে ফেলে। তখন আমি বলতেছি, কি কেন অস্বীকার করতেছো? তোমার মায়ের কারণে আমার বাবার বিপদ হয়েছে, সারা জীবন আমি তোমার মাকে দোষারোপ করব, আর তোমার মায়ের কারণে আমার বাবার জীবনটা নষ্ট হয়েছে, এখন আমার কারণে তোমার জীবনটা নষ্ট হইব। পরে আমার চাচাতো ভাইয়ের মুখ থেকে এই কথা শোনার পরে আমি বাধ্য হয়ে বাচ্চাটা নষ্ট করে ফেললাম আর আমার চাচাতো ভাইকে আমাদের বাড়ি থেকে বের করে দিলাম তার বাবার মতন করে। তাই বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলতেছি, কখনো এই কাজটা করবেন না। কারণ যদি কোনো মানুষ একবার বেইমানি করে তাহলে বেইমানকে কখনো জায়গা দিতে হয় না বাড়িতে। আমার চাচা আমার মার সাথে বাবার সাথে বারবার বেইমানি করছে, কিন্তু আমার দাদির অনুরোধের কারণে, রিকোয়েস্টের কারণে আমার বাবা, আমার মা আমার চাচাকে বাড়িতে জায়গা দিয়েছে। আর চাচা তারপরও আমার মায়ের সাথে অন্যায় করেছে, খারাপ কাজ করার চেষ্টা করেছে। তারপরে মা যখন বের করে দিয়েছে অপমানের প্রতিশোধ নেওয়ার জন্য, তখন আমার চাচাতো ভাই উল্টো আমার সাথে প্রেম ভালোবাসা করে প্রেমে ফাঁদে ফেলায় আমার সর্বনাশ করে আমার পেটে বাচ্চা দিয়ে এখন সেও চলে গেল। তাই বলতাছি, বেইমানদেরকে কখনো বিশ্বাস করবেন না। বেইমানদেরকে বিশ্বাস করলে আমার মতো এরকম হতে পারে। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছো সবাই ভালো থাকবা এবং ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, যেন আমি যে ভুলটা করেছি এমন ভুল আপনারা কেউ কখনো করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।